আপনার বাসার জন্য ভালো মানের পকেট রাউটার চাচ্ছেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকে দুইটা পকেট রাউটার নিয়ে আসছি, একটা হচ্ছে টিপি লিঙ্কের আর একটা হচ্ছে সেট আউটের। তো আজকের ভিডিওতে থাকছে টিপি লিঙ্ক এবং সেট আউট দুইটাই কেমন পড়বে, একটা হচ্ছে মিড রেঞ্জের আর একটা হচ্ছে লো বাজেটের। তো দুইটাই কেমন প্রাইস পড়বে, কাভারেজ কেমন দিবে এবং পারফরমেন্স কিভাবে পাবেন এবং বাসায় ইন্টারনেট এবং সিম নেটওয়ার্ক না থাকলেও কিভাবে চালাবেন। চলুন তাহলে আমাদের ভিডিওটা শুরু করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনোয়ার, Anwar Online B D-র পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা হচ্ছে পকেট রাউটার নিয়ে। অনেকেই চাচ্ছেন যে ভালো মানের পকেট রাউটার, তাদের জন্য আজকের এই ভিডিওটা মূলত। প্রথমে আমরা যেই পকেট রাউটার নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টিপি লিঙ্কের এক্সেল টেকনোলজির একটি পকেট রাউটার, যেটা ওয়ারেন্টি থাকবে এক বছর, অথরাইজ একটি এক বছর ওয়ারেন্টি পাবেন। আর এটার পারফরমেন্সটা দেখুন কিভাবে পাবেন। আপনি কিন্তু যে কোনো জায়গায় ক্যারি করতে পারেন, হাঁটাচলা করতেছেন, এক জায়গায় বসতেছেন, অফিসে কাজ করতেছেন, বাহিরে গিয়ে কাজ করতেছেন, সব জায়গায় ক্যারি করে কাজ করতে পারবেন আপনার ল্যাপটপ, ডেস্কটপ, কম্পিউটারে যে কোনো ডিভাইসের মাধ্যমে কিন্তু। আর এই যে দেখুন, এই সিম রাউটারটির মডেল হচ্ছে এম সেভেন থাউজেন্ড। যারা আসলে দেড়শো এমবিপিএস এর ভিতরে ভালো মানের একটা পকেট রাউটার চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা পারফেক্ট হবে। আট ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন, অ্যাপসের মাধ্যমে সম্পূর্ণটাই কন্ট্রোল করতে পারবেন। তো টিপি লিঙ্কের এটা হচ্ছে যাদের বাসায় নেটওয়ার্ক একটু দুর্বল পায় তারা জানলায় বা গেটের সামনে রেখা চালাইতে পারবেন। এইটার প্রাইস রাখতেছি, আপনারা দেখতেছেন চার হাজার চারশো নব্বই টাকা। আমাদের Anwar Online B D-র পক্ষ থেকে পেয়ে যা পেয়ে যাবেন অনলি চার হাজার দুইশো টাকায়। অনলি চার হাজার দুইশো টাকায় টিপি লিঙ্কের পকেট রাউটারটি পেয়ে যাবেন। এবার হচ্ছে মিড রেঞ্জের, যারা আসলে বেশি ব্যাকআপ চান এবং ফোর জি ফাইভ জি দুইটাই দরকার তাদের জন্য, এটা কিন্তু ফোর জি ফাইভ জি দুইটাই থাকবে। এই যে দেখুন, এটা হচ্ছে সেট আউটের ই একশো ষাট প্লাস। এখানে দেখুন লেখা আছে তিনশো এমবিপিএস এর এবং তিন হাজার এমএস এর একটি ব্যাটারি। তিন হাজার এমএস ব্যাটারি থাকার কারণে কিন্তু এটা অলমোস্ট বারো ঘন্টা, দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। পনেরোটা ডিভাইস একসাথে চালাতে পারবেন, একসাথে পনেরোটা ডিভাইস পর্যন্ত চলবে। যারা আসলে মিড রেঞ্জের ভিতরে চান তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট একটি। যারা আসলে কম বাজেটের ভিতরে ভালো মানের পকেট রাউটার চান, এটার ওয়ারেন্টি থাকবে তিন মাস। তিন মাসের ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখতেছি অনলি আঠাইশশো টাকা। যারা আসলে ইন্টারনেটের সমস্যা বা ল্যাপটপ, ডেস্কটপ, কম্পিউটার কানেক্ট থাকতে চান তাদের জন্য পারফেক্ট হবে এই দুইটি পকেট রাউটার। যার যেটাই লাগবে দেওয়া যাবে। টিপি লিঙ্কেরটা চার হাজার দুইশো আর সেট আউটটা প্রাইস পড়বে আঠাইশশো। এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন। যারা হোলসেল নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এখনই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকবেন।
এই প্রোডাক্টটি যদি আমাদের শপে এসে কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Centre, shop number চারশো উনপঞ্চাশ। আর কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যোগাযোগ করবেন, আপনাদের আটচল্লিশ ঘন্টার ভিতরে পণ্য আপনাদের হাতে পৌঁছাবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।